আমার শুধু এটাই মনে হয় যে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটের পর ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে আমার উপরে হামলা হয়েছে আমার উপরে 19 বার অ্যাটাক হয়েছে আমি তো মইরেই যাইতাম মতে পাচ্ছি আল্লাহ আমারে বাঁচাইছে সম্প্রতি শেখ হাসিনার একটি অডিও ফাঁস হয় সোশ্যাল মিডিয়ায় যেখানে হাসিনাকে বলতে শোনা যায় বারবার মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরি আমি নিশ্চয়ই আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন আর এবার হাসিনার এসব কথারই জবাব দিলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা আমার উপরে হামলা হয়েছে আমার উপরে ১৯ বার অ্যাটাক হয়েছে আমি তো ময়রেই যাইতাম কোনো মতে পাচ্ছি আল্লাহ আমারে বাঁচাইছে এবং আল্লাহ কেন বাঁচাইছে নিশ্চয়ই আমারে দিয়ে কিছু করাবে এই যে দুই দিন আগে আমি কথা বলছেন যে এই যে পনেরোই আগস্ট মরলাম না একুশে আগস্ট মরলাম না চব্বিশ সালে মোললাম না আল্লাহ আমার জন্য নিশ্চয়ই কিছু না কিছু রাখছে আমরাও মনে মনে বলি হ্যাঁ আল্লাহ তোমার জন্য কিছু না কিছু রাখছে সেটা হলো তোমার সাফারিং এই যে তুমি পনেরো বছর রানী না ভাই সম্রাজ্ঞীর মতো সম্রাজ্ঞীর মতো বাংলাদেশটাকে চালাইছো বিশ্বাস করেন মানে ওর দলের লোকজন সম্ভবত টাকিখানায় যাওয়ার আগেও জিজ্ঞেস করতো আপা যাব মানে এই যে তোমার একটা এমন একটা মূর্তি তুমি বানাইছো যে তুমি অজেয় তুমি মানে তোমার মতন মেধা তোমার মতন যোগ্যতা তোমার মতন শয়তান হওয়ার অভিয়াসলি ভারতের ব্যাপারে যখন শেখ হাসিনা পালায় গেল তখন আমরা দেখলাম কৃষকের গরু হারালে যে অবস্থা হয় ভারতের একদম সেই অবস্থা ভারত কি করবে কিভাবে রিয়্যাক্ট করবে কিভাবে বাংলাদেশের উপরে আঘাত করবে কিভাবে বললে বিশ্ব রাজনীতিতে ভারত তার বয়ানটাকে স্ট্যাবলিশ করতে পারবে এই ভারত প্রথমে কয়েক মানে দিন ভারত বুঝতেই পারে নাই গত চার পাঁচ মাসে ভারত একশো আটচল্লিশটা মিথ্যা তথ্য প্রচার করেছে বলেন রুমিন ফারহানা এখন আমেরিকাও টের পেয়ে গিয়েছে ভারত কতটা মিথ্যা বলতে পারে এই চার পাঁচ মাসে ভারত একশো আটচল্লিশটা মিথ্যা তথ্য দিয়েছেন ভুল তথ্য না মিথ্যা তথ্য জেনে শুনে ঠান্ডা মাথায় এই মিথ্যা প্রচারণাটা তারা করেছে আমি যমুনা টেলিভিশনের একটা টক শোতে বলেছিলাম ভারতের কিছু অ্যাডভান্টেজ আছে ভারতে ডায়াসপোরা তারা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে আছে বড় বড় জায়গায় বসে আছে কি পজিশনে বসে আছে দুই হচ্ছে ভারতের মিডিয়াগুলো ইংরেজিতে পরিচালিত হয় সেই কারণে ভারতের কথা ভারতের বয়ান যত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ে আমাদের কথা আমাদের বয়ান তত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়তে পারে না সেই কারণে আমার একটা বিনীত সাজেশন ছিল যারা ভালো বলেন লেখেন আপনারা ইংরেজিতেও কিন্তু আপনাদের কথাগুলো প্রচার করবেন তাহলে যেটা হয় দ্রুত এটা সারা বিশ্ব থেকে মানুষ দেখতে পারে শুনতে পারে এবং সঠিক তথ্যটি বুঝতে পারে দিন শেষে কিন্তু ভারতের সেই মিথ্যা টিকে নাই দিন শেষে বিশ্ব বুঝেছে যে বাংলাদেশে যা হচ্ছে সেটা হিন্দু অপারেশন না একটা বড় গণ অভ্যুত্থানের পরে ইনএভিটেবল ভাবে যা যা হওয়ার কথা ছিল বাংলাদেশে তাই হয়েছে কিন্তু কম হয়েছে বাংলাদেশে পাঁচ থেকে আট কিন্তু কোনো সরকার ছিল না দেশের মানুষ সাহারা দিয়েছে বাংলাদেশকে আইড্রিঙ্কলম পরিস্থিতি তারা কন্ট্রোল করেছে নিউইয়র্কে তিন দিন কাফন না থাকলে আমার ভাইরা বড় কি অবস্থা হবে সেখানে কিন্তু আমরা কিন্তু সেরকম কিছু হতে দেই নাই আরেকটা বিষয় ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক গত 15 বছরে ছিল এটাকে আপনি কোনো কূটনীতির ভাষায় ব্যাখ্যা করতে পারবেন না এটার একটা সাদা মাটা বাংলা এক্সপ্রেশন হচ্ছে হাসিনার তরফ থেকে শর্ত ছিল একটাই আমাকে ক্ষমতায় রাখতে হবে ভোটে রাখবা না বিনা ভোটে রাখবা না কিভাবে রাখবে এটা তোমরা জানো আর তার বিনিময়ে তোমরা যা চাও যেভাবে চাও এবং যেটা না চাও কিন্তু আমরা মনে হয় যেটা দিলে তোমরা খুশি হবা তোমাদের ভালো হবে তার সব আমি দেব সেই কারণে দেখেন ভারতের জাতীয় ঐক্য হাসিনা হচ্ছে এমন একটা বিষয় যেখানে ভারতের কংগ্রেস বিজেপি সহ সকল দল মতের মানুষ একমত হয়ে যায় বিকজ ভারতের স্বার্থ হাসিনার মতন এত ভালোভাবে এত নিরাপত্তার সাথে এত আদরের সাথে এত যত্নের সাথে আর কোনো সরকারের পক্ষে রাখা পালন করা সম্ভব না ভারতের একেবারে খারাপ হয়ে গেছে যখন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ভারতে মোদী সরকার থাকুক বা কংগ্রেস সরকার তাদের মতলব একই থাকবে কিছুই পাল্টাবে না কারণ হাসিনার মতো সার্ভিস আর কেউ দিতে পারবে না বলেন রুমিন ফারহানা আমরা তো জানি যে হাসিনার সঙ্গে মোদি যতটা ঘনিষ্ঠ একইভাবে ট্রাম্প এবং মোদির মধ্যে কিন্তু একটি চমৎকার বন্ধুত্ব আছে দেশে দেশে বার্ডস অফ সেইম ফেদার ফ্লক টুগেদার দেশে দেশে এটাই নিয়ম এটাই হয় মানে প্রতিটা দেশেরই ফ্যাসিবাদী শাসকরা সৈরতান্ত্রিক শাসকরা কিংবা সৈরতান্ত্রিক মনোভাব পোষণকারী শাসকরা কিন্তু এক হয়ে যায় সো তাদের মধ্যে একটা ভালো যোগাযোগ আছে তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব আছে তো সেই জায়গা থেকে অনেকেই মনে করছেন যে মোদি বা ভারত ট্রাম্পকে বাংলাদেশের ব্যাপারে ইনফ্লুয়েন্স করতে পারেন এই ব্যাপারে আমার ব্যক্তিগত টেক হচ্ছে যে ট্রাম্প কিন্তু তার চৌহদ্দির বাইরে বিশ্বে কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে কখনো খুব বেশি ভাবিত বা চিন্তিত হন না তার আমেরিকা ফার্স্ট america last এটাই হচ্ছে তার শেষ মানে কথা সো এর বাইরে হয়তো তিনি তার বন্ধুর কথায় তো একটা বক্তব্য বিপরীত দিতে পারেন বাংলাদেশ সম্পর্কে কিন্তু বাংলাদেশের ইন্টারনাল পলটিক্স নিয়ে বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স নিয়ে তিনি খুব বেশি ভাবিত হবেন তা মনে হয় না কিংবা বিশ্বব্যাপী যে গণতন্ত্র বাকস্বাধীনতা মানবাধিকার নিয়ে আমরা ইউএসএ কে বাইডেন প্রশাসনের সময় কিংবা তাদের যখন ডেমোক্রেটরা ক্ষমতায় থাকে সেই সময় আমরা যেরকম সোচ্চার হতে দেখেছি ট্রাম্পের সময়ে সেই রকম কোনো কিছু ঘটবে বলে মনে হয় না তবে হ্যাঁ আমাদের ঘরের পাশে ভারত যেহেতু আছে এবং ভারতের শক্তিকে কোনোভাবেই খাটো করে দেখাটা বুদ্ধিমানের কাজ হবে না ভারতের বিশ্বব্যাপী তাদের মানুষজন আছে কি পজিশনে আছে এবং ভারতের শক্তিশালী একটি মিডিয়া আছে যারা তাদের যে প্রতিনিয়তই সেগুলো তারা প্রচার করেন এবং বাংলাদেশের ব্যাপারে খুবই আমার ভাই একজনের কথা বলছিলেন যিনি নর্মালি সেন্সেবল মানুষ কিন্তু বাংলাদেশের কথা যখন চলে আসে তখন কিন্তু তিনি আর সেন্সেবল মানুষের মতো আচরণ করতে পারে না বিজয় প্রসাদের কথা বলছিলেন আমি দেখলাম যে আমরা যাদেরকে ভারতীয় কর্মকর্তা মনে করি মানে দূতাবাস গুলোতে যারা আসে এখানে কর্মকর্তা হিসেবে ফর এক্সাম্পল বিনা সিক্রি বা তার মতন যারা আছেন তারাও কিন্তু একই রকম ভাবে ময়ুক হয়তো একটু নেগেটলি কথা বলেন বিনা সিক্রি ইংরেজিতে একটু সুন্দর করে কথা বলেন কিন্তু তাদের কথার সারবত্তা কিন্তু দিন শেষে একই থাকে সো ভারত তার পজিশন থেকে খুব বেশি সরবে বা কংগ্রেস আসলেও ভারতের অবস্থা বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর ব্যাপারে খুব বেশি বদলাবে বলে মনে হয় না একটা ছবির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই শেখ হাসিনা যখন ভারত ভিজিটে গেল বোধহয় চব্বিশের নির্বাচনের পর পর তখন কংগ্রেসের ফুল গিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করেছে সোনিয়া গান্ধী রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী এবং তাদের জড়িয়ে ধরার তাদের হাগ এবং আহ কিসের যে ছবি বের হয়েছে হাউ ক্লোজলি কানেক্টেড এবং তারা মানে দুটো পরিবারকে তারা শেখ পরিবার এবং গান্ধী পরিবার তারা যে আসলে মোটা তাকে আত্মীয় না হয়েও আত্মীয় যে অনেক বেশি আর আত্মীয় তো হচ্ছে যার সঙ্গে আত্মার সম্পর্ক তাই না তো শেখ পরিবার আর গান্ধী পরিবারকে আমরা আত্মীয় বলতেই পারি তো সেই আত্মীয়তার বন্ধন কিন্তু অটুট সো আমরা যদি মনে করি যে ভারত তার অবস্থা পরিবর্তন করবে বা ভারত এখন বিএনপির সঙ্গে খুবই চমৎকার কথা বলছে বা বিএনপির ব্যাপারে ভালো ভালো বিশেষণ দিয়ে তারা আলাপ চালাচ্ছে তার মানে এই নয় যে তারা আওয়ামী লীগের উপরে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের বন্ধুর মতন বা বন্ধুত্বের জায়গায় জায়গা দেবে বিকজ ভারত খুব ভালো করে জানে হাসিনার যে ভালো সার্ভিস বিশ্বাস মানে আল্লাহর পছন্দ বাংলাদেশে কেউ দিতে পারবে না হাসিনা যেই সার্ভিস ও মাই গড এইরকম সার্ভিস মানে এটা সম্ভব নয় এটা আসলে বাংলাদেশের পলিটিক্স করে বাংলাদেশ কেন তিনি কোনো দেশে পলিটিক্স করে আপনি আর একটা দেশকে এই সার্ভিস দিতে পারবেন না বাট হাসিনা এই সার্ভিস দিয়েছে এবং এর ফলশ্রুতিতেই পনেরো বছর হাসিনা ক্ষমতায় থাকতে পেরেছে হাসিনার ক্ষমতায় থাকতে পারার পিছনে কিন্তু সুশীল সমাজের একটা বিরাট ভূমিকা আছে আপনারা দর্শক হিসাবে দেখেছেন আমি না ওদের সাথে বসেছি আল্লাহ কসম ভাই প্রত্যেক রাতে আমাকে বসতে হয়তো একটা আওয়ামী অ্যাঙ্কার একটা আওয়ামী লীগের নেতা আর একটা আওয়ামী লীগের সুশীলের সাথে ওই অত্যাচার যে ভাই অত্যাচার আমার বয়স বিশ বছর বেড়ে গেছে আমার মনে হয় এই তেরো চোদ্দ বছরের অত্যাচারে কারণ আওয়ামী লীগের নেতা যেটা বলতে লজ্জা পায় আবার ইনায় বিনায় সুশীল যেটা হয়তো ভুলে যায় বলতে ওইটা অ্যাংকার বলে মানে আমাকে ত্রিমুখী লড়াইটা লড়তে হইত সো ইট ওয়াজ নট ইজি ইট ওয়াজ নট